L B P বাষট্টি তিরিশ প্রিন্টারটি যদি আমরা অফ করে অন করি, অটোমেটিকলি একটা প্রিন্ট চলে আসে, এখানে চলে আসবে। এবং সিস্টেমে প্রিন্টারের যে ইনফরমেশন আছে সেই ইনফরমেশন চলে আসে, প্রিন্ট চলে আসছে দেখেন অটোমেটিকলি, শুধুমাত্র অন করে অফ করছে আর প্রবলেমটা দেখাচ্ছে। তো এটাকে আমরা শুধুমাত্র ড্রাইভারটা রিমুভ করে দিব, রিমুভ করে দিয়ে তারপরে দেখি প্রবলেমটা সলভ হয় কিনা। ওকে, ডিলিট হয়ে গেছে। এখন আমরা আবার অফ করলাম, অফ করার পরে আবার অন করি, একই অবস্থা। পিসিটা রেজিস্টার দেওয়ার পরে দেখেন এখন আর সম্ভবত হবে না, যে পাওয়ার অন অফ করলাম, পাওয়ার অফ করার পরে আবার পাওয়ার অন করি, এখন প্রিন্ট হয় কিনা, এখন আর প্রিন্ট হচ্ছে না। ওকে, সো আমরা এখন আবার নতুন করে প্রিন্টারটা ইনস্টল করে দিব। অলরেডি ডাউনলোড করা আছে। এখানে নর্মালি এখানে কোনো প্রিন্টারের আইকন নাই, তো এটা আমাদের ইনস্টল করার জন্য যাইতে হবে হচ্ছে প্রিন্টার অ্যান্ড স্ক্যানার অপশনে। দেন এখান থেকে অ্যাড এ প্রিন্টার দিব। প্রিন্টার দেওয়ার পরে এখানে আমরা দিব this printer that was not listed. Okay, then add a local printer দিব। নেক্সট, এখান থেকে পোর্ট সিলেক্ট করব ইউএসবি বাষট্টি তিরিশ। Next, okay, window have a disk দিব, ব্রাউজ দিব। দেন আমরা যে ড্রাইভে রাখছি সেই ড্রাইভ থেকে আমরা জাস্ট ফাইলটা দেখাই দেব, সিক্সটি ফোর ড্রাইভার, এই যে এটা। ওকে, নেক্সট, ইনস্টল হচ্ছে।
Don't share, set as default printer, finish. Printer চলে আসছে। ওকে, এখন আমরা আবার অফ করে আবার অন করে দেখি। না, সমস্যা হচ্ছে মনে হচ্ছে। একটা প্রিন্ট দিয়ে দেখি। Control P, current page, A four, print. Okay, problem solved.